নর্মাল প্র্যাকটিস হয়ে গেছে, বিজেপির কোনো নেতার কপ্টারে হয় না। এবং দুদিন আগে আপনারা দেখেছেন জলপাইগুড়িতে মাল যাওয়ার পথে বিজেপির এক নেতার গাড়ি থেকে প্রায় দশ লাখ টাকা উদ্ধার হয়েছে। তখন ইলেকশন কমিশনের কোনো হেলদোল নেই। এনআইএর যে এসপি, আমরা এতদিন ধরে দাবি করেছি, আমরা আগামী কাল বা পরশুর মধ্যে হাইকোর্ট মুভ করছি, যেখানে যদি প্রয়োজন হয় সিসিটিভি ফুটেজ হাইকোর্টে জমা দেওয়া হবে। কিন্তু এই যে অভিযোগটা করার পর কোনো রকম কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আর রোজ রাজ্য পুলিশ প্রশাসন একটা করে অফিসার চেঞ্জ হয়েছে পূর্ব মেদিনীপুর, আপনি ডিএম চেঞ্জ করে দিয়েছেন, রাজ্য পুলিশের ডিজি চেঞ্জ করে দিয়েছেন, রোজ কোনো না কোনো অফিসার চেঞ্জ, কারোর কোনো প্রমাণ নেই, খালি বিজেপির বিজেপির অভিযোগের ভিত্তিতে। এটা দুর্ভাগ্যজনক। এই যে একতরফা ইলেকশন কমিশন ভারতীয় জনতা পার্টির তল্পিবাহক হিসেবে কাজ করছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু তাদের যত শক্তি আছে তারা প্রয়োগ করুক, যা পরিণতি দু হাজার একুশে হয়েছিল তার থেকেও খারাপ পরিণতি হবে। আমি আবার অন রেকর্ড ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি। আশার বহিঃপ্রকাশ আর জানে কিছু না কিছু করতে হবে। ঠিক আছে, শোনো, কালকে যে রেড করেছে এই নিয়ে আমার কোনো আপত্তি নেই। সমস্যাটা হচ্ছে রেড করে যখন কিছু পাইনি, সার্চ করে যখন কিছু পাইনি, তখন আইটির অফিসাররা বলেছে যে আমরা ট্রায়াল রান করতে দেবো। এই অধিকারটা ওদের নেই। আমরা তার বেসিসে কমপ্লেনটা করেছি। IT search করুক, IT তো সারা বছর সার্চ করছে, তাদের কারোর কোনো আপত্তি নেই। ইনকাম ট্যাক্স, ইডি, সিবিআই তো রোজই রেড করছে, কিন্তু সার্চ করে সারা হেলিকপ্টার যখন তন্ন তন্ন করে খুঁজে সবার ব্যাগ, হেলিকপ্টারের সিট সব খুঁজেছে, যখন কিছু পায়নি, এমনকি দশ পয়সা রিকভারি হয়নি, তখন বলেছে আমরা উঠতে দেবো না, ট্রায়াল রান করতে দেবো না। এই অধিকারটা IT অফিসিয়ালদের নেই। They are exceeding their brief. আমাদের অভিযোগটা সেখানে যে আপনি যাবেন, আপনি সার্ভে করবেন, আর এই যে সিসিটিভি ক্যামেরা, এ তো এয়ারপোর্ট অথরিটির আন্ডারে আসে, ওরা রিলিজ করে দেখাক না পুরো সার্চ সিজারটা কিভাবে করেছে। এমনকি আমার সিকিউরিটি থেকে একজন রেকর্ড করেছিল, তাকেও ধমকে চমকে তার ফোন ছিনিয়ে নিয়ে ওই ভিডিওটা ডিলিট করেছে। এই যে ইন্টিমিডেশন, এটা ক্রিমিনাল অফেন্স। আপনি আপনার কাজ করবেন, আপনি ইন্টিমিডেট করতে পারেন না, আপনার অধিকার নেই। সুতরাং আমরা ইলেকশন কমিশনকেও কমপ্লেন করেছি এবং আমরা আইনত এটাকে কাজ করব।